Hi, you are listening horror story অভিশপ্ত বাড়ি। রাতের অন্ধকার নেমে এসেছে। অরণ্যের মাঝে দাঁড়িয়ে থাকা পুরনো জমিদার বাড়িটি যেন মৃত্যুর অপেক্ষায় আছে। একসময় এই বাড়িতে জমিদার হরিনাথ রায় বসবাস করতেন, কিন্তু এক রাতে পুরো পরিবার নিখোঁজ হয়ে যায়। কেউ বলে তারা অভিশপ্ত হয়েছিল, কেউ বলে বাড়িটায় এক ভয়ঙ্কর আত্মা বাস করে। রোহিত একজন ব্লগার, ভুতুড়ে জায়গাগুলো এক্সপ্লোর করে ভিডিও বানায় সে। এবার সে এসেছিল এই জমিদার বাড়ির রহস্য উদ্ঘাটন করতে। ক্যামেরা চালু করে সে ধীরে ধীরে বাড়ির ভেতরে ঢোকে। পুরো বাড়িটা ধুলোয় ঢাকা, দেওয়ালে পুরনো পেন্ট উঠে গেছে আর ছাদ থেকে ঝুলছে বিশাল বিশাল মাকড়সার জাল। হঠাৎ করেই রোহিতের গায়ের লোম দাঁড়িয়ে যায়। কোথাও একটা ফিসফিসানির শব্দ শোনা যাচ্ছে। কে কে ওখানে? রোহিত গলা শুকিয়ে আসা কণ্ঠে জিজ্ঞেস করে, কিন্তু কোনো উত্তর আসে না। সে এগিয়ে যায় বিশাল লম্বা করিডোর দিয়ে। দেওয়ালের প্রতিটি ছবিতে জমিদার পরিবারের সদস্যদের মুখ, কিন্তু তাদের চোখগুলো অস্বাভাবিকভাবে ফাঁকা। মনে হচ্ছে তারা রোহিতের দিকে তাকিয়ে আছে। একটা ঘরের দরজা হালকা খোলা, ভেতর থেকে একটা কর্কশ আওয়াজ আসছে, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। রোহিত ভয়ে ভয়ে দরজা ঠেলে ঢোকে। ঘরটার মাঝখানে একটি পুরনো পালঙ্ক, তাতে বসে আছে এক বিকৃত চেহারার মহিলা। তার চুল এলোমেলো, মুখ বিকৃত, চোখ দুটো গর্তের মতো কালো। সে ধীরে ধীরে রোহিতের দিকে তাকায়। তুমি এখানে কেন? শব্দটা যেন আসছে চারপাশের বাতাস থেকে। রোহিত এক পা পিছিয়ে যায়, কিন্তু ঘরের দরজা দিয়ে নিজে থেকেই বন্ধ হয়ে যায়। সে চিৎকার করতে যায়, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। হঠাৎ করে পুরো ঘর অন্ধকার হয়ে যায় আর শীতল একটা বাতাস ঘিরে ধরে রোহিতকে। মুহূর্তের মধ্যে ঘরের দেয়াল থেকে রক্ত গড়িয়ে পড়তে শুরু করে। রোহিত ক্যামেরার ফেলে দৌড় দেয়, দরজার দিকে ছুটতে থাকে, কিন্তু দরজা এখনো বন্ধ। পেছন থেকে একটা বিকট হাসির শব্দ শোনা যায়, এখন তুমি আর ফিরতে পারবে না। হঠাৎ দরজাটা খুলে যায়। রোহিত কোনো রকম দৌড়ে বেরিয়ে আসে। সে কোনো কোনোভাবে গাড়িতে উঠে স্থান ত্যাগ করে। পরদিন সকালে তার ক্যামেরার ভিডিওতে ফুটেজ দেখে সবাই হতবাক। ক্যামেরায় রোহিত ছিল একা, কিন্তু ভিডিওতে স্পষ্ট দেখা যায় তার পেছনে ছিল বিকৃত মুখের মহিলা। সে রোহিতের কানে কানে কিছু একটা বলছিল। রোহিত আজও অসুস্থ। মাঝে মাঝে গভীর রাতে সে ঘুম থেকে জেগে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে থাকে সেই মহিলার ছায়া। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ, Aditi র সাথে থাকুন।